আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান সৃষ্টিকর্তারই, যিনি দয়াবান ও ক্ষমাবান। দুরূদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার পরিবার এবং সাহাবাগণের প্রতি। কখনো কি এমন হয়েছে যে আপনি কাউকে নিজের পরিবারের মতো বিশ্বাস করেছেন, ভালোবেসেছেন, সাহায্য করেছেন, আর সেই মানুষ একদিন আপনাকে ঠকাইছে? যদি এমন ঘটনা ঘটে কি করবেন? এই প্রশ্নের উত্তর আমরা আজকে জানব ইসলামের শ্রেষ্ঠতম সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের এক অবিশ্বাস্য গল্প থেকে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে ঘনিষ্ঠ সাথী, ইসলামের প্রথম খলিফা। তিনি ছিলেন দয়ালু, ক্ষমাশীল আর অসাধারণ মানসিকতার গুণে গুণান্বিত। এই গল্পটা শুরু হয় তাবুক অভিযানের সময়ে। তাবুক যুদ্ধের প্রস্তুতির সময় ছিল মুসলমানদের জন্য এক কঠিন পরীক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের আহ্বান জানালেন সাহায্যের জন্য। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে যা ছিল সবকিছু আল্লাহর রাস্তায় দিয়ে দিলেন, এমনকি নিজের পায়ে পরা কাপড়টাও ছেড়ে দিয়েছিলেন। এ সময় এক যুবক ছিল যার নাম ছিল মিস্তাহ ইবনে উসাসা। তিনি ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্মীয়। দরিদ্র ছিলেন, তাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়মিত তাকে আর্থিক সাহায্য দিতেন। কিন্তু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিরুদ্ধে যখন মুনাফিকরা অপবাদ ছড়াতে থাকে, যেটা আমরা ইফকের ঘটনা বলে জানি, সেই মিস্তাহ দলে ছিল। তিনি নিজেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে অপবাদের অংশ নেন। তিনি ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মেয়ে। এটা জানার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুঃখ এবং ক্ষোভে প্রতিভাত হলেন। আল্লাহর কসম, আমি আর কখনো মিস্তাহকে এক দিরহামও দিব না। এই প্রতিক্রিয়াই আমাদের মতো এক অসাধারণ মানুষের স্বাভাবিক প্রতিক্রিয়া, তাই না? কিন্তু ঠিক সেই সময় সূরা নূরের 22 নম্বর আয়াত নাজিল হলো, তোমাদের মধ্যে যারা সামর্থ্যবান তারা যেন কখনোই শপথ না করে যে আত্মীয় স্বজন দরিদ্র মুজাহিদদেরকে কিছুই দেবে না, বরং তারা ক্ষমা করে দিক এবং উপেক্ষা করুক। তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদের ক্ষমা করে দিন? সূরা নূর আয়াত 22। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতটি শোনার পর কেঁদে ফেললেন। তিনি বললেন, হ্যাঁ আমার রব, আমি চাই তুমি আমাকে ক্ষমা করো। আর যদি কখনো তিনি মিস্তাহকে সাহায্য করা শুরু করেন, আগের থেকেও বেশি করবেন। এই গল্প আমাদের শেখায়, আপনি যাকে সাহায্য করেন সে যদি আঘাতও করে, তবুও আল্লাহর সন্তুষ্টির জন্য ক্ষমা করতে হবে। কারো ওপর ক্ষোভ পুষে রাখলে আল্লাহর রহমত থেকে আমরা বঞ্চিত হতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে অনেক কষ্ট পেয়েছি, ঠকেছি, প্রতারিত হয়েছি, কিন্তু মনে রাখবেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের দেখিয়ে দিয়েছেন, ক্ষমা কেবল সম্পর্কে নয়, বরং আত্মাকে পরিশুদ্ধ করে। আপনি কি আজ কাউকে ক্ষমা করতে প্রস্তুত?
তো আজকে গল্পটা এই পর্যন্তই। যদি আপনাকে গল্পটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে আপনার মতামতটি কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।